বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সারা দেশে বিএনপির নানা কর্মসূচি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। বিএনপির প্রার্থী ঘোষণার পর কুমিল্লার তিনটি আসনে তৃণমূলে অসন্তোষ, প্রতিদিনই চলছে বিক্ষোভ সহ প্রতিবাদ কর্মসূচি। বাগেরহাট ও ব্রাহ্মণবাড়িয়ায় আলাদা সড়ক দুর্ঘটনায় নিহত ৪, আহত অন্তত ১০ জন। নোয়াখালীতে ট্রাক চাপায় প্রাণ গেছে এক শিশুর। ডেঙ্গু সংক্রমণের সাথে যুক্ত মানবদেহের জিন শনাক্ত। আন্তর্জাতিক জার্নালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গবেষণাপত্র প্রকাশ। চিকিৎসা ক্ষেত্রে খুলতে পারে নতুন দুয়ার।
কিছু জিনই আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, সিগনিফিকেন্টলি আমরা প্রুফ করেছি আমাদের এই অ্যানালাইসিসে। আমরা যে ডিরেক্ট আমরা বডিতে এটা অ্যাপ্লাই করবো তা না, এটার জন্য পরবর্তীতে অবশ্যই ওয়েট ল্যাবের হেল্প আমাদের প্রয়োজন হবে।
পাবনার নগরবাড়ি নৌবন্দর উদ্বোধনকাল, বাফার গোডাউন সহ রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। গতি আসবে গ্রামীণ অর্থনীতিতে বলছেন সংশ্লিষ্টরা।
এখন এরকম গুদাম ঘর বানাইছে, ভালো হয়েছে মালগুলি রাখার জন্য।
এখন আরাম মতো উঠতে পারি, এখন আগের মতোই হয় না।
খুব দ্রুততম সময়ের মধ্যে বাৎসরিক 10 মিলিয়ন মেট্রিক টন মালামাল আমরা এই নৌপথ দিয়ে লোডিং আনলোডিং কার্যক্রম সম্পন্ন করে ব্যবসায়ীদের একটা ভালো সুযোগ করে দিতে পারবো।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনামগুলো শুনছিলেন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জেলায় জেলায় আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি করেছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় নেতারা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শ সমুন্নত রাখার তাগিদ দেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয় শোভাযাত্রাগুলো থেকে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ভোলায় র্যালি বের করে বিএনপি। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় দলের নেতাকর্মীরা। জেলা বিএনপির আয়োজনে শোভাযাত্রাটি শহরের নতুন বাজার, বাংলা স্কুল মোড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় র্যালিটি। এর আগে জেলা সরকারি স্কুল মাঠে আলোচনা সভায় জিয়াউর রহমানের বিভিন্ন অবদানের কথা তুলে ধরেন বক্তারা।
রাজশাহীতে দলীয় কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিনু। পরে দোয়া ও আলোচনা সভায় তিনি বলেন, ৭ নভেম্বর সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলনে নেমেছিলেন সবাই। সেই দীক্ষায় গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
মহান বিপ্লব সংহতি দিবসের মধ্যে দিয়ে বাংলাদেশ প্রকৃত সেই স্বাধীনতা অর্জন করে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচছে এবং এই দিনের মধ্যে দিয়ে প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেন।
নাটোরে উপশহর মাঠ থেকে র্যালি নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে দলীয় সভায় বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে গেছেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার আদর্শ বিনষ্ট হওয়ায় পরবর্তীতে দেশে স্বৈরাচারী শক্তি গড়ে ওঠে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বারবার এই বিচ্যুতি ঘটার কারণে পরবর্তীকালে ফ্যাসিস্ট স্বৈরাচার শাসক এই 15.5-16টা বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে বিপন্ন করেছে।
নারায়ণগঞ্জের ফতুল্লায় উৎসব মুখর পরিবেশে রং ছড়িয়ে র্যালিতে অংশ নেয় বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা। দলীয় ব্যানার ফেস্টুন নিয়ে শহরের বিভিন্ন সড়ক স্লোগানে মুখর করে তোলে তারা। পরে পাগলা আলীগঞ্জ খেলার মাঠে হয় সমাবেশ। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে টাঙ্গাইলেও হয়েছে দোয়া মাহফিল ও আলোচনা সভা। পরে শহরের স্মৃতি পৌর উদ্যান থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে বিভিন্ন সড়ক ঘোরে দলের কর্মীরা। এছাড়া নওগাঁ, জয়পুরহাট সহ বিভিন্ন জেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি। Saif Ahmed, Jamuna news.
কুমিল্লার তিনটি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণায় তৃণমূলে অসন্তোষ। প্রতিদিনই চলছে বিক্ষোভ সহ নানা কর্মসূচি। কোথাও কোথাও অবরোধ করা হচ্ছে রেলপথ ও সড়কপথ। তবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।
কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে মশাল মিছিলের দৃশ্য। টায়ার জ্বালিয়ে সড়কে বিক্ষোভ করে কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট সংসদীয় আসনে মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী বিএনপির একাংশের নেতাকর্মীরা। একই দাবিতে নাঙ্গলকোট রেল স্টেশন এলাকায় এক ঘণ্টা রেলপথেও বিক্ষোভ করেন তারা।
আন্দোলন সংগ্রামে জননেতা জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া 1500টি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন।
16-17 বছরে একটি মামলা নাই, কারো কোনো নেতাকর্মীর পাশে ছিল না, হ্যাঁ, কখনো ছিল না, পুরো আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই অবস্থায় মনোনয়নটা তৃণমূলের রক্তক্ষরণ হয়েছে।
আজকে 17 বছরের আন্দোলন বিএনপি নেতা কর্মীদের নির্যাতনের শিকারের হয়ে বিএনপি নেতার মুবাশ্বের আলম ভূঁইয়ার এই নির্বাচনে অংশগ্রহণ করার একমাত্র দাবিদার।
সম্প্রতি কুমিল্লার ১১টি সংসদীয় আসনের মধ্যে ৯টিতে বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এরপর থেকে ৩টি আসনের মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সমর্থকদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। এ নিয়ে প্রতিদিনই আন্দোলন করে যাচ্ছেন তারা।
উনি 2008 সালে নৌকা মার্কা প্রকাশ্যে ভোট দিয়েছেন এবং দলের বিরুদ্ধে গিয়ে উনি আনারস মার্কা নির্বাচন করে 600 ভোট পেয়েছিলেন। এই অবৈধ গফুর ভূঁইয়াকে আমরা প্রতিহত করতে চাই।
কোন বিএনপির লোক এখানে চাঁদাবাজি করে নাই। একটি মহল আছেন যারা আসে আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগ, সে বিএনপি সময় সেই বিএনপি নতুন সৃষ্টি হয়ে তারা এই দেশের চাঁদাবাজি করার সৃষ্টি করতেছে।
আব্দুল গফুর ভূঁইয়ার ছত্রছায়ায় অনেকে এই নাঙ্গলকোটে চাঁদাবাজি করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
তবে এরই মধ্যে প্রচার প্রচারণা শুরু করেছেন কেউ কেউ। বলছেন মিলেমিশে ধানের শীষকে এগিয়ে নেয়ার কথা।
আসুন সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে চাই।
দীর্ঘ ১৭ বছর পর আবার মানুষ ভোটের অধিকার পেয়েছে। তাই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দলীয় বিবাদ মিটিয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে পা বাড়াবে বিএনপি, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। জারিন অর্নি, Jamuna news.
এদিকে দিনাজপুর ২ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ করেছেন বঞ্চিত প্রার্থীদের কর্মী সমর্থকরা। দুপুরে বিরল উপজেলা সদরে প্রথমে মানববন্ধন করেন তারা, পরে বের করা হয় বিক্ষোভ মিছিল। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। সমাবেশে একই মঞ্চে বক্তব্য দেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী তিন নেতা আনম বজলুর রশিদ কালু, মোজাহারুল ইসলাম ও অধ্যাপক মঞ্জুরুল ইসলাম। এ সময় বক্তারা অভিযোগ করেন, গত ১৫ বছর দুর্দিনে নিষ্ক্রিয় ছিলেন দল মনোনীত প্রার্থী। ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে সাদিক রিয়াজ পিনাক চৌধুরীর পরিবর্তে মনোনয়ন প্রত্যাশী অন্য তিন নেতার মধ্যে একজনকে প্রার্থী করার দাবি জানান তারা। পটুয়াখালীতে গণ অধিকার পরিষদ ও বিএনপির সংঘর্ষের ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, আটকও হয়নি কেউ। বৃহস্পতিবার বিকেলে গলাচিপা উপজেলার কপালভেরা বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিকেলে গণ অধিকার পরিষদের পূর্ব নির্ধারিত জনসভাকে কেন্দ্র করে প্রচারণা চালাচ্ছিল দলটির নেতাকর্মীরা। একই সময়ে বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচি প্রচার চালাচ্ছিল বিএনপিও। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। এ সময় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রামে একই আসনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন দুই ভাই। একজন প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন বিএনপির, আরেক ভাই জামায়াতের। এই ঘটনা স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে দুই ভাইয়ের দাবি, রাজনৈতিক ভিন্নমত থাকলেও নিজেদের সম্পর্কে কোনো ফাটল ধরেনি। আগামী নির্বাচনে বিজয়ের আশা দুজনেরই।
কুড়িগ্রামে চায়ের দোকান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টক অব the town আসন্ন নির্বাচনে দুই ভাইয়ের লড়াই। ভিন্ন দুটি দল থেকে প্রাথমিকভাবে মনোনয়নও পেয়েছে তারা।
আমাদের জন্য একটা সৌভাগ্য যে একই ফ্যামিলির দুইটা লোককে তারা উপর থেকে বৃহৎ দল মূল্যায়ন করছে।
এক পরিবার থেকে দুইজন যে ইলেকশন করে, আমরা যাকে ভালো দেখব তাকে আমরা ভোট দেব।
এক পরিবার দুই ব্যক্তি দাঁড়ালেও, দুই ভাই দাঁড়ালেও যে ব্যক্তি ভালো বা মাঠ ভালো তাকে দিতে হবে।
দেহি কোন ক্যান্ডিডেট ভালো, কোন কিছু ভালো দেহি ভোট তাই দেবো।
রৌমারী রাজীবপুর উপজেলা নিয়ে গঠিত কুড়িগ্রাম ৪ আসন। এখানেই বেড়ে উঠেছেন আজিজুর রহমান ও তার ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাক। আগামী নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন আজিজুর। তার ছোট ভাই মোস্তাফিজুর আছেন জামায়াতের প্রাথমিক মনোনয়ন তালিকায়। এ নিয়ে স্থানীয়দের মাঝে চলছে নানান আলোচনা।
ভাই বা ফ্যামিলি এখানে কোনো ম্যাটার না, যেহেতু আমরা ব্যক্তিকে বেছে নেব, সেক্ষেত্রে আমরা ব্যক্তিকে ভালো মন্দ যাচাই করে ভোট দেব।
ভোটটা কাক দেবো? আমরা দুই ভাই, আমরা এক পরিবারে দাঁড়াইছি, এখন ফিল যার ভালো হবে তাই ভোট দেবো।
যারা নির্বাচনে যারা জয়ী হবে তাদের কাছে আমাদের একটাই চাওয়া হচ্ছে, আমাদের এখানে অনেক বাল্যবিবাহ হচ্ছে, এই বাল্যবিবাহটা প্রতিরোধ করতে হবে।
দীর্ঘদিন জোটবদ্ধভাবে চললেও রাজনীতির মাঠে বিএনপি আর জামাত এখন দুই মেরুতে। যদিও দুই ভাই বলছেন দুদলের দ্বন্দ্ব আর রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও তাদের সম্পর্কে কোনো ছেদ পড়েনি। নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন দুজনেই।
কুড়িগ্রাম ৪ আসনে মানুষ উন্মুখ হয়ে আছে আমাকে ভোট দেওয়ার জন্য। এই জাতীয় নির্বাচনে আমার ভাই আমার বিপরীতে প্রার্থী হয়েছে, এটাতে আমার পরিবার তথা এলাকায় ভোটারদের মধ্যে কোনো প্রভাবই ফেলতে পারবে না। জামায়াতে ইসলাম তাদের অপকৌশল চরিতার্থ করবার জন্য আমাদের পরিবারে যেখানে কোনো জামাতের সদস্য নেই, সেইখানে আমার ছোট ভাইকে তারা জামাতের প্রার্থী করেছে।
রাজনৈতিক আন্দোলনে দুইজন দুই মতাদর্শের মানুষ। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী করি, আমাদের মতাদর্শ এবং তাদের মতাদর্শ ভিন্ন। সেই প্রেক্ষাপটে দীর্ঘদিন থেকেই আমি এই দল করে আসছি এবং এই দল আমাকে আমার যোগ্যতা এবং আমার সকল বিষয় পর্যালোচনা করে তারা নমিনি হিসেবে ঘোষণা করেছে। পারিবারিকভাবে আমাদের কোনো দ্বন্দ্ব নাই।
কুড়িগ্রাম ৪ আসনে মোট ভোটার সংখ্যা ৩,৫৮,২৭৪ জন।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
যারা এখনও নির্বাচনে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে, তারা স্বৈরাচারের দোসর। আর এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে নেত্রকোনায় জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এরপর সার্কিট হাউস মিলনায়তনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বর্তমান সরকারই নির্বাচনী সরকার হিসেবে কাজ করবে, আর মধ্য ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যা ঠেকানোর সাধ্য কারণেই। রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাই থেকে শুরু করে এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে।
নির্বাচন নিয়ে কোনো বিভ্রান্তি নাই। যারা বিভ্রান্ত করছেন তারা আপনি খুঁজে দেখবেন যে তারা হচ্ছেন এই পতিত স্বৈরাচারের দোসর ছিলেন। তার হয়তোবা তার কাছ থেকে পূর্বাচলের প্লট পেয়েছেন, নতুবা তার কাছ থেকে কোনোভাবে কোনো মনিটারি বেনিফিট পেয়েছেন।
তিন জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫ জন, আহত হয়েছেন ১০ জন। বাগেরহাটে মোংলা খুলনা মহাসড়কের তেঁতুলিয়া ব্রিজ এলাকায় সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ জন। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোংলা থেকে খুলনা যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। তেঁতুলিয়া ব্রিজ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে হঠাৎই একটি মোটরসাইকেল চলে আসে। বাসের চালক হার্ড ব্রেক করলে সড়কের পাশের খাদে উল্টে পড়ে যায় বাসটি, আর ঘটনাস্থলেই প্রাণ হারান বাসের দুই যাত্রী। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ট্রাক চাপায় অটোরিকশা চালক সহ দুইজন নিহত হয়েছেন। সকালে উপজেলার বাড্ডা বাজার এলাকায় সরাইল নাসিরনগরের আঞ্চলিক সড়কে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার মৈন্দ গ্রামের মুসলিম মিয়া সকালে অটোরিকশা যোগে সরাইল বাজারে যাচ্ছিলেন। বাড্ডা বাজার এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক চাপা দেয় অটোরিকশাটিকে। এতে ঘটনাস্থলেই মারা যান মুসলিম মিয়া ও অটোরিকশা চালক মোহাম্মদ ইউসুফ। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে থানায় নেয় পুলিশ। এই ঘটনায় ট্রাকটি জব্দ করা হয়েছে, আটক করা হয়েছে চালককে। নোয়াখালী সদরে বাস চাপায় সিএনজি অটোরিকশা আরোহী এক শিশু নিহত হয়েছে, আহত হয়েছেন তিনজন। সকালে সদরের জেলা পরিষদের সামনে এই ঘটনা হয়। স্থানীয়রা জানায়, যাত্রী নিয়ে সোনাপুর থেকে সদরে যাচ্ছিল সিএনজি চালিত অটোরিকশাটি। জেলা পরিষদের সামনে পৌঁছালে সামনে দাঁড়িয়ে থাকা একটি বাস সিএনজিকে চাপা দেয়। গুরুতর আহত অবস্থায় সিএনজির তিন যাত্রী ও চালককে হাসপাতালে নিলে শিশু তানুকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গাজীপুরের শ্রীপুর একটি বাড়িতে যৌথ বাহিনীর অভিযানে ৭ জনকে আটকের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে সেনাবাহিনী। সকালে গাজীপুরে ধান গবেষণা ইনস্টিটিউটে অস্থায়ী সেনা ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে এই কথাই বলেছেন ১৪ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির অধিনায়ক। বলেন, ৬ নভেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ ও র্যাবের সহায়তায় চিহ্নিত সন্ত্রাসী ও ওয়ারেন্টভুক্ত আসামি এনামুল হক মোল্লাকে গ্রেফতারে অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এ সময় এনামুলের পাশাপাশি তার ৬ সহযোগীকেও গ্রেফতার করা হয়। কিন্তু একটি মহল বিষয়টিকে রাজনৈতিক রূপ দেয়া সহ উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের বিপক্ষে নয়। যারাই সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ছড়িয়ে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তাদেরও আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি।
একটি মহল এনামুল হক মোল্লার গ্রেফতারের বিষয়টিকে রাজনৈতিক রূপ দেয়া সহ উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলমান রেখেছে। সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের পক্ষে নয়। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের পক্ষে।
সীমান্ত দিয়ে ভারত থেকে জাল টাকা প্রবেশ প্রতিরোধে দিনাজপুরের হিলি সীমান্তে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে বিজিবি। বাড়তি সদস্য মোতায়েনের পাশাপাশি টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। জয়পুরহাট ২০ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল লতিফুল বারী জানান, সীমান্ত দিয়ে জাল টাকা প্রবেশের বিষয়টি নজরে আসার পর সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনোভাবেই কেউ যেন জাল টাকা নিয়ে দেশে প্রবেশ করতে না পারে সেজন্য পোস্টগুলোর সাথে সংশ্লিষ্টদের সতর্ক থাকতে বলা হয়েছে। জাল টাকা নিয়ে বৃহস্পতিবার অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে Jamuna Television. এরপর জাল টাকার নোট প্রতিরোধে সীমান্তে আভিযানিক তৎপরতা ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির পাশাপাশি জনসচেতনতামূলক কার্যক্রম জোরদারের কথা জানায় বিজিবির সদর দপ্তর।
আমরা আজকে একটা প্রতিবেদন টিভিতে দেখেছি এবং এটা দেখার পর দেখলাম যে এরকম হচ্ছে। আমরা অবশ্যই এটা বিষয়ে যতটুকু আমাদের প্রতিরোধ নেওয়ার কথা আমরা করব। এই বিষয়ে আমরা আর সতর্ক থাকবো। যদি আমাদের কোনো পোস্টে বা কোনো জায়গা দিয়ে জাল টাকা আসা যাওয়া করে বা কেউ যদি যাত্রী হিসেবে নেওয়ার চেষ্টা করেন বা যাওয়া আসা করেন, আমরা এটা প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে হার্টের রিং পরানোর সময় এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মারধরের ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। কমিটিকে ৩ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। পরিবার জানায়, বুকে ব্যথা নিয়ে বুধবার রাতে হাসপাতালটিতে ভর্তি হন নীলফামারীর মুকসেদুল ইসলাম। পরীক্ষা নিরীক্ষা শেষে তার হার্টের রিং পরানোর পরামর্শ দেন চিকিৎসক। বৃহস্পতিবার অপারেশনের সময় মারা যান মোকসেদুল। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয় তার। এই নিয়েই বাগবিতণ্ডার এক পর্যায়ে মোকসেদুলের ছেলে শফিউল ইসলাম, শ্যালক হুমায়ুন কবির ও আরেক স্বজন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লিওনকে মারধর করে হাসপাতালের লোকজন। আর খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসপাতালে গিয়ে ঘটনার বিচার দাবি করে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ডেঙ্গু জ্বরের জন্য দায়ী ভাইরাস নিয়ে ১.৫ বছর গবেষণা চালিয়ে এর সঙ্গে যুক্ত মানবদেহের ৯টি জিন খুঁজে পেয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এর মধ্যে ৬টি জিন সরাসরি সংক্রমণ বাড়াতে ভূমিকা রাখে। এর প্রেক্ষিতে ৩টি ওষুধ নির্ধারণ করেছেন তিনি। গবেষণাটি এরই মধ্যে আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই গবেষণা ডেঙ্গু জ্বরের চিকিৎসার জন্য এক নতুন দুয়ার খুলতে পারে। তারা বলছেন, সরকারি উদ্যোগে ডাটাবেস তৈরির মাধ্যমে এই গবেষণায় ভালো ফলাফল পাওয়া সম্ভব।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে দেশে প্রায় প্রতিদিনই প্রাণ হারাচ্ছে মানুষ। ভাইরাসটি এখন পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীদের জন্য এক চ্যালেঞ্জ। ডেঙ্গু জ্বরে মৃত্যুর আধিক্য দেখেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী আব্দুল লতিফ এ নিয়ে গবেষণা শুরু করেন। ১.৫ বছরের গবেষণায় ডেঙ্গুর ৯টি নতুন জিন আবিষ্কার ও ৩টি ঔষধ নির্ধারণ করেছেন তিনি। ২০২৩ সালের ডিসেম্বর মাস থেকে তিনি কাজটি শুরু করেন। এবছর ৭ অক্টোবর আন্তর্জাতিক জার্নাল প্লস ওয়ানে ফলাফলসহ গবেষণাটি প্রকাশিত হয়। গবেষণায় সিলিকো বিশ্লেষণের মাধ্যমে তারা মানবদেহের ৯টি জিন শনাক্ত করেছেন, যেগুলো ডেঙ্গুর সংক্রমণ, কোষচক্রের ব্যাঘাত ও রোগ প্রতিরোধ ব্যবস্থার দুর্বলতার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। গবেষণায় ৩টি ওষুধ শনাক্ত করা হয়েছে, যেগুলো ভবিষ্যতে ডেঙ্গুর চিকিৎসায় কার্যকর হতে পারে বলে মনে করছেন গবেষকরা।
কিছু জিনই আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, সিগনিফিকেন্টলি আমরা প্রুফ করেছি আমাদের এই অ্যানালাইসিসে, এবং পরবর্তীতে আমরা যেটা চেষ্টা করেছি এই জিনগুলো আমাদের বডিতে পূর্বের অবস্থায় বা ইনহিবিট করার জন্য যেসব ড্রাগগুলো ইউজ করে বা কম্পিউটেশনালি আমরা প্রুফ করার চেষ্টা করেছি বা আমরা আলহামদুলিল্লাহ করতে পেরেছি যে ড্রাগগুলো আসলে কাজ করবে।
গবেষক লতিফ বলছেন, এ তথ্যগুলো ব্যবহার করে ডেঙ্গুর চিকিৎসায় কার্যকর পদ্ধতি তৈরি সম্ভব। তাই ড্রাই ল্যাব থেকে ওয়েট ল্যাবের প্রয়োজন এবং আরও গবেষণার জন্য পর্যাপ্ত অর্থ সংকুলান দরকার।
এটাই যে সর্বশেষ অবস্থা তা না, আমরা যে ডিরেক্ট আমরা বডিতে এটা অ্যাপ্লাই করবো তা না, এটার জন্য পরবর্তীতে অবশ্যই ওয়েট ল্যাবের হেল্প আমাদের প্রয়োজন হবে। এবং ওয়েট ল্যাব বলতে আসলে বুঝতে পারছি এখানে আমাদের অবশ্যই আমার ফান্ডিংয়ের প্রয়োজন।
বায়ো ইনফরমেটিক্স ল্যাবের এই গবেষণা নিয়ে শিক্ষকরা বলছেন, এ অনুসন্ধানগুলো সম্মিলিতভাবে পরবর্তী ধাপে যদি এগিয়ে নেওয়া যায়, তাহলে বাংলাদেশের মতো জায়গা থেকে ডেঙ্গুর প্রতিষেধক আবিষ্কার করা সম্ভব।
বায়োইনফরমেটিক্স টুল একটা ইম্পর্টেন্ট টুল, যার মাধ্যমে রোগ নির্ণয়ও সম্ভব এবং ওষুধ আবিষ্কারও সম্ভব। সরকারের পৃষ্ঠপোষকতার কারণে এর জন্য বড় ফান্ডিং প্রয়োজন। তো সবাইকে এই ড্রাগ আবিষ্কারের জন্য সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে।
এই গবেষণায় পাওয়া সফলতার ধারাবাহিকতায় অধিকতর গবেষণার জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যবস্থা করার ওপর গুরুত্বারোপ করেন এই প্রাণীবিদ।
যে জিন রোগের সাথে সম্পৃক্ত এবং ওই জিনকে নিয়ন্ত্রণকারী যদি আমরা কোনো ড্রাগকে নির্দিষ্ট করতে পারি, তাহলে ওই জিনকে কন্ট্রোলের মাধ্যমে আমরা রোগকে নিয়ন্ত্রণ করতে পারছি। এটা অবশ্যই যুক্তি নির্ভর কথা।
বিশেষজ্ঞরা বলছেন, এই গবেষণা ডেঙ্গু চিকিৎসায় একটি মাইলফলক হতে পারে, তবে এর আওতায় ডাটাবেস তৈরির জন্য সরকারকে উদ্যোগী হতে হবে।
গভর্নমেন্ট যদি একটা উদ্যোগ নেয় যে একটা ডাটাবেস তৈরি করা, কারণ এটা খুবই দরকার। এখন উন্নত দেশগুলোতে এগুলো কিন্তু হচ্ছে। ডিএনএ সিকোয়েন্স নিয়ে যদি আমরা সেগুলো অ্যানালাইসিস করে বাংলাদেশের মানুষকে যদি আমরা ক্লাস্টারিং করে ফেলি, তখন আমরা এক একটা ক্লাস্টারের জন্য আলাদা আলাদা ড্রাগ আমরা ডেভেলপ করতে পারবো।
গবেষকরা জানান, গবেষণা পুরোপুরি সম্পন্ন হলে হোস্ট জিন এক্সপ্রেশন ডেটা বিশ্লেষণ করে ডেঙ্গু সংক্রমণের পূর্বাভাসের জন্য সম্ভাব্য বায়োমার্কার শনাক্ত করা সম্ভব। তারেক মাহমুদ, Jamuna news, রাজশাহী।
লক্ষ্মীপুরের রামগতিতে আগুনে পড়ল 15টি দোকান, প্রায় 50 লাখ টাকার ক্ষয়ক্ষতির দাবি ব্যবসায়ীদের। বৃহস্পতিবার মধ্যরাতে আলেকজান্ডার বাজারে হয় এই অগ্নিকাণ্ড। স্থানীয়রা জানায়, একটি মুদি দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তেই আগুন আশপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা দাবি করছেন, প্রায় 50 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। পাইপলাইনের জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য ঢাকা ও গাজীপুরের কয়েকটি এলাকায় 22 ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ রাখা হয়েছে। সকাল থেকে সাভার অঞ্চলে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। গ্যাস না থাকায় অনেক এলাকায় রেস্টুরেন্টে ভিড় দেখা যায়। এর আগে গতকাল তিতাস কর্তৃপক্ষের এক বিজ্ঞপ্তিতে গ্যাস সরবরাহ বন্ধের বিষয়টি জানিয়ে দেওয়া হয়। শুক্রবার সকাল 9টা থেকে শনিবার সকাল 7টা পর্যন্ত রক্ষণাবেক্ষণ কাজ চলবে। এ সময় কড্ডা, কোনাবাড়ি, কাশিমপুর, মৌচাক, চন্দ্রা, কালিয়াকৈর, শ্রীপুর, নবীনগর, আশুলিয়া ও জিরাবো সহ আশপাশের এলাকায় সব শ্রেণীর গ্রাহকের গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। জটিলতা কাটিয়ে আগামীকাল চালু হতে যাচ্ছে পাবনার নগরবাড়ি নৌবন্দর। যমুনা নদীর তীরে 36 একর জায়গায় 563 কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছে বন্দরটি। আধুনিক সুযোগ সুবিধার সম্বলিত এই নৌবন্দর চালু হলে পাল্টে যাবে স্থানীয় অর্থনীতির চিত্র, বাড়বে রাজস্ব আদায়, বলছেন সংশ্লিষ্টরা।
২০১৮ সালে পাবনার নগরবাড়িতে একটি আধুনিক নদীবন্দর নির্মাণের কর্মযজ্ঞ শুরু হয়, কিন্তু ভূমি অধিগ্রহণে দীর্ঘসূত্রতা সহ নানা জটিলতায় ৪ বছর মেয়াদী প্রকল্পের সময় বাড়ানো হয় দুবার।
যমুনা তীরবর্তী ৩৬ একর জায়গায় ৫৬৩ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে নৌবন্দরটি। এখানে রয়েছে ৩৬০ মিটার কংক্রিটের jetty, terminal, warehouse, godown, buffer godown সহ আধুনিক সুযোগ সুবিধা আছে। দ্রুততম সময়ে পণ্য লোড আনলোডের সুব্যবস্থাও।
একাধিক পয়েন্ট হয়েছে, কেড়ে মাল নামাইতেছে। আগে ম্যানুয়ালভাবে মাথায় মাল নামাইতো, অনেক সময় লাগতো।
এরকম গুদাম ঘর বানাইছে, ভালো হয়েছে মালগুলি রাখার জন্য।
সবসময় ড্রেজিংয়ের উপর রাখলে জাহাজগুলো যাতে পোর্টের সাথে ভিড়তে পারে, লোড আনলোডের জন্য অনেক সুবিধা হবে।
এখন আরাম মতো উঠতে পারি, এখন আগের মতোই হয় না, কষ্ট হয় না, সুন্দর ওঠা যায়।
বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা বলছেন, আধুনিক নৌবন্দর চালু হলে সুফল পাবে উত্তরবঙ্গ তথা পুরো দেশবাসী।
বাৎসরিক 5 মিলিয়ন মেট্রিক টন মালামাল লোডিং আর লোডিংয়ের একটা ক্যাপাসিটি তৈরি হয়েছে এবং এই নৌপথটাকে সামনে প্রথম শ্রেণীর নৌপথে উন্নতি করার পরিকল্পনা বিআইডব্লিউটিএ নিয়েছে। এটা যদি আমরা প্রথম শ্রেণীর নৌপথ পরিণত করতে পারি তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে বাৎসরিক 10 মিলিয়ন মেট্রিক টন মালামাল আমরা এই নৌপথ দিয়ে লোডিং আর লোডিং কার্যক্রম সম্পন্ন করে ব্যবসায়িকের একটা ভালো সুযোগ করে দিতে পারবো।
৮ নভেম্বর আধুনিক নদীবন্দরটি উদ্বোধনের কথা রয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বন্দরের উদ্বোধন ঘোষণা করবেন। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা প্রাণ পটাটা, একটি স্বনির্ভর বিস্কুট।
কুড়িগ্রামের দৃষ্টি প্রতিবন্ধী এক যুবক চোখের আলো না থাকলেও মেধা শক্তি দিয়ে বছরের পর বছর ধরে ফ্লেক্সিলোডের ব্যবসা করছেন। সবকিছুই তার নখদর্পে, নির্ভুলভাবে সেবা দিচ্ছেন গ্রাহকদের। তবে মোবাইল নম্বর লিখতে হয় না তাকে, একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। এবং অবাক করা যে বিষয়টি, ৯,০০০-এর বেশি নম্বর মুখস্থ মিজানুরের। নিয়মিত মিজানের দোকান থেকেই মোবাইলে লেনদেন করে স্থানীয়রা।
দৃষ্টি জুড়ে কেবল অন্ধকার, তবে তাতে থেমে যায়নি মিজানুরের স্বপ্ন। চাহিদা মাফিক দিয়ে যাচ্ছেন গ্রাহক সেবা। গ্রাহকের কণ্ঠস্বর শুনেই মোবাইলে পৌঁছে যাচ্ছে ফ্লেক্সিলোড। মোবাইল ব্যাংকিং এবং বিদ্যুৎ বিল সেবাও দিচ্ছেন নির্ভুলভাবে। ৯ বছর ধরে একা হাতে সামলাচ্ছেন মিমি টেলিকম। অবাক করা বিষয়, একবার শুনেই মুখস্থ করে ফেলেন যে কোনো নম্বর। এরই মধ্যে ৯,০০০-এর বেশি ফোন নম্বর মুখস্থ করে ফেলেছেন জন্মান্ধ এই যুবক। টাকার নোট চিনতেও অসুবিধা হয় না তার। ছেঁড়া বা জাল টাকা দিলেও বুঝে ফেলেন। ফোনের বাটনে হাত রেখেই বলে দিতে পারেন সব সংখ্যা।
ফ্লেক্সিলোড আমি এসব আমি লেনদেন করি। একটা নাম্বার একবার শুনলেই আমার মুখস্থ হয়। এইভাবে আমি 8-9 হাজার নাম্বার আমি মুখস্থ করেছি। একটা দোকানে জায়গা যদি হয়তো সরকারিভাবে করে দিত, হয়তো আমি সেখানে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতাম।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাঙ্গারিপাড়া গ্রামে বাড়ি মিজানুরের। দিনমজুর মন্তাজ আলী ও মমিনা বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে সে ছোট। লেখাপড়ার গণ্ডি অষ্টম শ্রেণী পর্যন্ত। এরপর অভাবের সংসারে হাল ধরতে স্থানীয় টাপুরচর বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে শুরু করেন ব্যবসা। তা থেকে দৈনিক আয় ২০০ থেকে ৩০০ টাকা। সাথে নামমাত্র প্রতিবন্ধী ভাতা দিয়ে কোনো রকমে চলে সংসার।
ছেলের বাবা তো মনে করেন বয়স্ক হয়েছে, যে সে কৃষি কাজ করে, কৃষি কাজও তো নাই কে এখন, সম্পত্তি এখন তো সবাই তো বসনে হয়েছে, চলাফেরা তো অনেক আমার অসুবিধা হয়ে গেছে।
দ্রুত সময়ে সেবা পেতে মিজানুরের ওপরই আস্থা রাখেন গ্রাহকরা।
8-9 হাজার নাম্বার যে মুখস্থ করছে, একটা নাম্বার বললেই পরের নাম্বার একলাই কয়ে দেয়।
আল্লাহ ওরে যে শক্তি দিছে ওটা বলার মতো উপায় নাই।
লাস্টের দুইটা নাম্বার আমি বললাম, তো উনি মুখস্থ আছে, জানা আছে, পরিচিত মানুষ, ওদের মানুষের কণ্ঠ শুনলেই উনি টের পায়।
একজনে 1000 টাকা দিয়েছিল, মানে ওটি জাল টাকা ছিল। তিনি মিজান ভাই দেখে বলল, বলে এটা জাল টাকা, পরে এটা টাকা চেঞ্জ করে দেওয়া হয়েছিল।
স্থানীয় প্রশাসনের সহযোগিতায় দৃষ্টি প্রতিবন্ধী মিজানুরকে বাজারে একটি দোকানঘরের জন্য সরকারি খাস জমি বন্দোবস্ত করার আশ্বাস দিয়েছেন ইজারাদার। তাকে স্বাবলম্বী করতে জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও সার্বিক সহযোগিতার আশ্বাস মিলেছে।
ছোট্ট একটি পজিশন তার প্রয়োজন। স্থানীয় প্রশাসন যদি এই বিষয়ে সহযোগিতা করে, আমি হাট ইজারাদার হিসাবে বিষয়টা দেখব।
নিজে ইনকাম করে বা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন, তাকে সরকারের তরফ থেকে যতটুকু সহায়তা করা যায় উপজেলা প্রশাসন থেকে এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমি চেষ্টা করব তাকে যাতে স্বাবলম্বী করে তোলা যায়।
একমাত্র বড় বোনের বিয়ে হয়ে গেছে আগেই। কিছুদিন আগে বিয়ে করেছেন ৩০ বছরের মিজানুর। নিজের একটি দোকান ঘর হলে অভাব কিছুটা ঘুচবে বলে আশা। Sabrina Liza, Jamuna news.